রামাজান মাসে কি জাহান নামের শাস্তি বন্ধ থাকে রামাজান মাসে জাহান নামের শাস্তি বন্ধ থাকে না রামাজান মাসে জাহান নামের শাস্তি বন্ধ থাকবে মর্মে কিছু বলেননি তবে বলেছেন রামাজান মাসে জাহান নামের দরজা বন্ধ থাকে আবু রাজি আল্লাহ বলেন রাসুল সালি সাল্লাম বলেছেন গুল্লেকাত আবু জাহান নাম রামাজান মাসে জাহান নামের দরজা বন্ধ করা হয় ও ফতেহাত আবু আবুর রাহমা রহমতের দরজা খুলে দেওয়া হয় জান্না জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এইসব হাদিস গুলিকে আমরা এইভাবে নিতে পারি যে রামাজান এক বিশেষ দয়া আছে এই দয়াগুলি প্রকাশ করার জন্য এভাবে বলেছেন আরো আমরা বলতে পারি যে জাহান নামের শাস্তি তো আসলে জাহান নামে এখনো চালু হয়নি জাহান নামের তো মানুষ যখন জাহান নামে যাবে তখন চালু হবে তবে আমরা এ মর্মে বলতে পারি যে মানুষ মারা গেলে জাহান নামে এবং জান্নাত তার সামনে পেশ করা হয় তখন কবর থেকেই সে জাহান নামের শাস্তি অনুভব থাকে কেননা জাহান নামের দরজা তার সামনে খুলে দেওয়া হয় সে জাহান নামের শাস্তিও অনুভব করে জাহান নাম দেখতেও পাই তাহলে কেউ যদি বুঝে নেয়ান মাসে জাহান্নামের দরজা বন্ধ থাকে মানে যাদের কবরের শাস্তি হচ্ছে তাদের শাস্তি হবে না অর্থাৎ তারা জাহান্নামের শাস্তি দেখতে পাবে না কথা এরকম নয় রাসুল সাল্লাম এ ব্যাপারে কিছু বলেননি বরং এটাই ঠিক যে বাকি মাস যেভাবে কবরের শাস্তি হতে থাকে রামাজান সেভাবে হতেই থাকবে কেননা কবরের শাস্তির ব্যাপারে রাসুল সাল্লাহ সাল্লাম কিছু বলেননি ঠিক জাহানামের নামের শাস্তির ব্যাপারেও কিছু বলেননি শুধু বলেছেন রামাজান রামাজান মাসে জাহান দরজা বন্ধ থাকে অতএব রামাজান সেই জাহান্নামের শাস্তি বন্ধ থাকে কথাটি ঠিক নয় আল্লাহ আলম অসল্ল আল নবী আসাল্লাম